মাচুপিচু, পেরু। মাচুপিচু হল ইনকা সভ্যতার প্রাচীন এক শহর, যা দক্ষিণ আমেরিকার দেশ পেরুর আন্দিজ পর্বতমালার উপরে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর গড় উচ্চতা প্রায় দু হাজার চারশো মিটার। আনুমানিক পনেরোশো শতকে ইনকা সম্রাট পাচাকুতি এটি নির্মাণ করেন। ধারণা করা হয় এটি ছিল রাজপরিবার ও পুরোহিতদের জন্য একটি শহর। আবার অনেকে এটিকে ধর্মীয় উপাসনালয় বলে মনে করেন। মাচুপিচুর সবচেয়ে বড় বিস্ময় হলো যে এই শহরটি পাথরের ব্লক দিয়ে তৈরি হলেও এখানে কোনো রকম সিমেন্ট বা গাঁথনি ব্যবহার করা হয়নি। অথচ পাথরগুলো এত নিখুঁতভাবে বসানো হয়েছে যে শত শত বছর ধরেও তা খুব সুন্দরভাবে টিকে আছে। মাচুপিচু অপরূপ দৃশ্যে ভরপুর, কেননা এর চারিপাশের সবুজ পাহাড়, কুয়াশার চাদর আর নদীর বয়ে চলা স্রোত একে আরও রহস্যময় করে তুলেছে। নিশ্চয়ই জানেন যে দু হাজার সাত সালে মাচুপিচু পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি বলে নির্বাচিত হয়।